বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের বাংলার যে বিরোধী দল, সেই বিরোধী দল তারা কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে, তাদের ভূমিকা তারা সঠিকভাবে পালন করতে পারছে? আমি নিজে মনে করি যে বিরোধীরা তাদের সঠিক ভূমিকা পালন করতে পারছে না। তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন প্লিজ। রাজ্যের বিরোধী দল এই মুহূর্তে বিজেপি, কিন্তু বিজেপি তাদের কি যেভাবে আন্দোলন করা উচিত, জনগণের যে প্রয়োজনীয় জিনিস, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, জনগণ যে ভাবনা ভাবছে, সেই সমস্ত জনগণের ইস্যুগুলোকে নিয়ে বিরোধীরা কি আন্দোলন করতে পারছে? বিশেষ করে বিজেপি। অন্যদিকে সিপিএম, কংগ্রেস তারা অনেকটাই বিরোধী জায়গা থেকে অনেকটাই তাদের ভোট পার্সেন্টেজ নিচে নেমে গিয়েছে। কিন্তু বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কেউ কি সঠিক বিরোধী দলের ভূমিকা পালন করতে পারছে? পারছে না। কারণ বিরোধী দল হিসেবে বিজেপি শুধু কর্মসূচি পালন করছে। আজকে বিকেলে একটা মিটিং, সকালে একটা মিটিং, দুপুর একটা মিটিং, কোনো কোনো সময় সাংগঠনিক মিটিং, কিন্তু আন্দোলন করার যেটা প্রয়োজন সেই আন্দোলন কি করতে পারছে? কোনো দল পারছে না, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস। আন্দোলন কাকে বলে? আন্দোলন আপনি যে দাবি নিয়ে আন্দোলন করবেন সেই দাবি পূরণ করতে সরকারকে বাধ্য করা, আর যতক্ষণ সেই দাবি পূরণ না হচ্ছে সেই আন্দোলনের জন্য পথে ঘাটে মিটিংয়ে মিছিলে লেগে থাকা। আর আপনি বিকেলবেলায় আসলেন, একেবারে সেজে গুজে একটা মিটিং করে চলে গেলেন, সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় টিভিতে বিভিন্ন ডিবেটে অংশগ্রহণ করলেন, এর নাম আন্দোলন? আপনি একটা কর্মসূচি পালন করলেন, একটা জায়গায় গেলেন, একেবারে সুন্দরভাবে এসি গাড়িতে চড়ে গেলেন, এইভাবে হয় না। রাজ্যের পরিবর্তন এইভাবে আসবে না। বাংলার মানুষ এইভাবে পরিবর্তনে সম্মতি দেবে না, সমর্থন করবে না। আপনি লাগাতার কোন আন্দোলনটা করেছেন বিরোধীরা, বলুন তো কোন আন্দোলন করেছেন? আজ পর্যন্ত কজন বিরোধী দলনেতা আন্দোলন করতে গিয়ে লাঠির আঘাত খেয়েছেন? কতজনের মাথা ফেটেছে? কতজনকে পুলিশ টানা হিচড়া করে রাস্তা দিয়ে টেনে নিয়ে যাচ্ছে? কতজন বিরোধী দলের নেতা নেত্রীদের এটা হয়েছে? সিপিএমের হয়েছে, কংগ্রেসের হয়েছে, বিজেপির কতজনকে হয়েছে? এইবার হলো লোকাল লিডারদের, নো, লোকাল লিডারদের হলে হবে না। সুকান্ত মজুমদারকে কতদিন পুলিশ মেরেছে, কতদিন তিনি পুলিশের টেনে তাকে নিয়ে গিয়েছে? শুভেন্দু অধিকারীকে কতদিন নিয়ে গিয়েছে? দিলীপ ঘোষকে কতদিন নিয়ে গিয়েছে? সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী, সিঙ্গুরে যখন কারখানা বুদ্ধদেব ভট্টাচার্য উদ্যোগ নিলেন, মমতা ব্যানার্জি যখন আন্দোলন শুরু করলেন তখন প্রায় 85%-এর কাছাকাছি মানুষ তারা ইচ্ছুক, তারা চেক নিয়ে নিয়েছিলেন। কিন্তু তারপর যদিও পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে সিঙ্গুর আইনটা বাতিল হয়ে যায়, কিন্তু সেই রায় আসার আগে পর্যন্ত মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিলেন, রাজ্য সরকারকে নত হতে, আলোচনায় বসতে বাধ্য করেছিলেন। 12 থেকে 15% মানুষের দাবি নিয়ে মমতা ব্যানার্জি আন্দোলনটা করে সেই জায়গা থেকে সাকসেস হয়েছিলেন। প্রায় 85%-এর কাছাকাছি মানুষ ইচ্ছুক ছিলেন, তারপরেও তিনি কিন্তু কিছু পার্সেন্টেজ মানুষের জন্য সেই আন্দোলনকে এমন জায়গায় নিয়ে গেছিলেন। অথচ সিঙ্গুরে কারখানা হলে মানুষের ভালো হতো কি না হতো, রাজ্যের ভালো হতো কি না হতো, এটা আমরা সবাই জানি, সবাই জানি। কিন্তু মমতা ব্যানার্জি বাধ্য করেছিলেন, অনশনে বসেছিলেন, সম্ভবত 26 দিন অনশনে বসেছিলেন। আবার আপনি হয়তো কটাক্ষ করবেন যে অনশনে বসে এই করেছে ওই করেছে। আরে ভাই, ওসব কথা মানুষ নেবে না। আপনি অনশন করুন না 30 দিন, আপনি ভেতরে ভেতরে কি করবেন কেউ তা খোঁজ নিতে যাবে না। মানুষ দেখতে চায় যে আপনি মানুষের দাবি দাওয়া নিয়ে, মানুষের জন্য না খেয়ে অনশন করে রাস্তার দিকে সাইডে 20 দিন 25 দিন 30 দিন তার জন্য আপনি পড়ে আছেন, মানুষ তখন আপনাকে সমর্থন করবে। আপনার মাথা ফাটবে, হসপিটালে পড়ে থাকবেন, 5 দিন 10 দিন পরে আপনি বেরিয়ে আসবেন, তখন মানুষ আপনাদের উপর ভরসা করবে। আর আপনি সৌজন্য দেখাচ্ছেন, আপনি সেই সৌজন্য কি কর্মীদের দেখাচ্ছে? সরকার আগে ভেবে দেখুন, আপনারা সৌজন্য দেখাচ্ছেন, বিভিন্ন ডিবেটে গিয়ে হাসাহাসি করছেন ব্যাকস্টেজে, পেছনে সেই সমস্ত দর্শক দেখছে, কি করে মানুষ আপনাদের ভরসা করবে? ভরসার জায়গায় আপনারা আসতে পেরেছেন? বিরোধীরা বাধ্য করাতে পেরেছেন কোনো একটি কর্মসূচি নিয়ে? আচ্ছা, আপনারা বলেন আপনাদের অনেক কর্মীকে ফলস কেস দেয় বলে অভিযোগ করেন, বিভিন্ন কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আচ্ছা, কজন কর্মীর এই ধরনের ঘটনা নিয়ে আপনারা লাগাতার আন্দোলন করতে পেরেছেন? ঘেরাও কর্মসূচি লাগাতার একেবারে যে বাধ্য করা, যেটা অন্যায় করা হয়েছে এটাকে বাধ্য করাতে পেরেছেন সরকারকে যে না, এই ফলস কেসগুলো শেষ পর্যন্ত বাধ্য করা হয়েছে উইথড্র করতে পেরেছেন? আপনাদের জীবন বিপন্ন আগে করতে হবে, কর্মীদের জীবন বিপন্ন হবে, আর আপনি এসি ঘরে থাকবেন, এসি গাড়িতে চড়ে আসবেন আন্দোলনের নামে, আর কর্মীরা মার খাবে। এসে বলে যাবেন প্রতিরোধ করুন, সিপিএমের নেতারা বলবে, কংগ্রেসের নেতারা বলবে, বিজেপির নেতারা বলবেন প্রতিরোধ করুন, দিয়ে জেল খাটো, তোমরা মার খাও, আর নেতারা বসে থাকবে। আপনার আগে মার খেয়ে দেখান, আপনার আগে মাথা ফাটিয়ে দেখান, আপনার আগে জেল খেটে দেখান।
বাধ্য করতে পারবেন সরকারকে? তার যে গুড গভর্নমেন্টস, তার যে বাধ্য করাতে পারছেন, পেরেছেন? যে অন্যায় অবিচারগুলো হচ্ছে, যে দুর্নীতিগুলো হচ্ছে, তার বিরুদ্ধে কতটুকু লাগাতার আন্দোলন করতে পেরেছেন আপনারা? আপনারা বিভিন্ন দাবি দাওয়া মানুষের নেই? কত রাজ্যের কর্মসংস্থানের জায়গা খালি আছে, সেই সংখ্যাগুলো তুলে খালি সাংবাদিক সম্মেলন করছেন, কিন্তু তার দাবিতে যে এই পৌরসভার এত নিয়োগ খালি আছে, নিয়োগ করতে হবে, রাজ্যে এত কর্মচারীর পদ খালি আছে, নিয়োগ করতে হবে, লাগাতার আন্দোলন করতে পেরেছেন? ফসলের ন্যায্য দাম নিয়ে শুধুমাত্র মিটিং মিছিল, আপনারা আমরণ অনশন কতজন নেতা করেছেন? সিপিএম, কংগ্রেস, বিজেপি কতজন করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আপনাদের শেখা উচিত বিরোধিতা কিভাবে করতে হয়। মমতা ব্যানার্জি, তাকে আপনারা শুধুমাত্র কটূক্তি করবেন, সমালোচনা করবেন, গালমন্দ দেবেন, কিন্তু মমতা ব্যানার্জির কাছ থেকে রাজনীতি শিখতে হবে আপনাদের, যে বিরোধী দলের ভূমিকা কিভাবে পালন করতে হয় সেটা আপনাদের শিখতে হবে। রাজ্যের ক্ষমতাসীন দল তারপরেও যেভাবে কেন্দ্রের বিরুদ্ধে একের পর এক আন্দোলন করেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শিখতে হবে আপনাদের মমতার কাছ থেকে, অভিষেকের কাছ থেকে। শুধু মুখে টিভিতে বসে বসে বড় বড় কথা বলবেন। আচ্ছা বলুন তো, বিজেপির যুব সংগঠন কোন আন্দোলনটা করে? কোন আন্দোলনটা করে? আর একজন আন্দোলন করলে শুভেন্দু একটা কর্মসূচি ডাকলে সুকান্ত মজুমদার হয়তো থাকলো না, বা দিলীপ ঘোষ থাকলো না। এই তো এক অন্যকে টেনে পিছিয়ে দেওয়ার জন্য তো যথেষ্ট। নিজেরাই তো নিজেদেরকে পিছিয়ে দেন, অন্য কেউ কী করবে? মীনাক্ষী মুখার্জি একটু জনপ্রিয় হয়েছে, সিনিয়র নেতারা তো যা মনে হচ্ছে কতটা তাকে এগিয়ে দিতে চাইছে না টেনে ধরতে চাইছে তার ঠিক নেই। লাগাতার আন্দোলন, বিরোধী দলের ভূমিকা পালন করতে গেলে যে কর্মসূচি নেবেন সেটা সরকারকে বাধ্য করা। একজন কর্মীর উপরে অন্যায় অত্যাচার হলো, মার খেলো, সেই কর্মীর জন্য, আচ্ছা গ্রামীণ একটা কর্মী, সেই গ্রামের ব্লকের জেলার নেতারা এত বড় আন্দোলন করতে পারবে না, রাজ্যের নেতারা। আপনারা যতগুলো মানুষ অন্যায় অবিচারের সম্মুখীন হচ্ছেন, আপনারা অভিযোগ করছেন, তাদের জন্য আপনারা নেতারা কতজন লাগাতার পড়ে থেকেছেন? এক ঘন্টা একটু মিটিং মিছিল করলেন, চলে গেলেন। কেন রাতের পর রাত পড়ে থাকতে পেরেছেন রাস্তার সাইডে, রাস্তার পাশে, খেয়ে না খেয়ে? কর্মীর জীবন শুধু বিপন্ন হবে কেন? আপনাদের জীবন বিপন্ন হবে না কেন? পারেননি, পারেননি। তাই রাজ্যের যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সংশোধন হচ্ছে না। আপনারা যদি বিরোধীরা সঠিক ভূমিকা পালন করতে পারতেন, রাজ্য সরকার বাধ্য হতো তার ভুল শুধরাতে। আমার যারা ভিউয়ার্স, আমার যারা দর্শক মুকুল স্যার ইউটিউব চ্যানেলের, অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।